মুখ খুলছেন সালমান এফ রহমান দেশের এত টাকা গেল কোথায় কার অ্যাকাউন্টে বলে দিচ্ছেন রিমান্ডে রিমান্ডে সালমান এফ রহমান জানিয়েছেন নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনা পরিবারের সদস্যরা নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন এসব কিছুই জানতেন শেখ হাসিনা তবে তিনি কখনো তাতে না করেননি সেখানে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে এ সালম প্রায় দেড় লাখ কোটি টাকা পাচারের তথ্য উঠে এসেছে পাচারের অর্ধেক টাকা শেখ রেহানা ও হাসিনা ছেলে সজি ওয়াজের জয়কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সালমান এফ রহমান সালমান এফ রহমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায় এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া দেড় লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা ও সচি ওয়াজের জয়কে দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রৌফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয় তবে এই সব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি কেবল অর্থ পাচার নয় দেশের ইস্টার্ন রিফাইনারি চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন গ্রেফতারের পর থেকেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজত রহমান রয়েছেন শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন কারণ তিনি সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন বলে দাবি করেন এফ রহমান তদন্ত সূত্রে জানা যায় রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকে লুটপাটের জন্য বেছে নিয়েছিলেন সালমান এফ রহমান তাই নিজের পছন্দের মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতেন পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে ব্যাংকে যোগদান করতে দিতেন না কেউ যোগদান করে ফেললেও অনিয়ম দুর্নীতির অভিযোগ দিয়ে পদত্যাগে বাধ্য করতেন এছাড়া তদন্ত সংশ্লিষ্টরা তাকে বন্ড ছেড়ে প্রায় সাত হাজার কোটি টাকা তুলে নেওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন তিনি বারবার অসুস্থতার কথা বলে এড়িয়ে গেছেন বলে দাবি করেন তদন্ত সংশ্লিষ্টরা এছাড়া তদন্ত সংশ্লিষ্টরা দাবি করেন তাদের কাছে তথ্য এসেছে সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন দুই কোটি টাকা এই বন্ড কেনার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করেছেন তিনি প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগে রাজি না হওয়ায় পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয় যাতে ব্যাংকগুলো বন্ডে বিনিয়োগে বাধ্য হয় ১৩ আগস্ট রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়